নয় বরং তোমাদের পাপতা তারা সুতকর গুস্কর ছিল তাদেরকে দোয়া করার জন্য 40 করা হয় ঠিক কি বলে? ঠিক। খাবার খাওয়ার জন্য 40 রাখা হয় না। বর্তমান নেট দুনিয়া ভাইরাল পুরো আরেক masala আছে না? আছে। আল্লাহ রাব্বুল আলামিন دین ইসলাম মানুষদেরকে শিখিয়েছেন নবী রাসূলদের মাধ্যম ঠিক। নবী রাসূলদের পরে সাহাবাই کرام সাহাবাই کرامদের পরে সালফে সালেহীন এভাবে করে করে যুগে যুগে হকানি ওলামাই গ্রামদের মাধ্যমে ইসলাম আমরা পেয়েছি এখন একটা লোক জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই জীবনে কোনোদিন কোরআনুল কারিম যেটা তেলাওয়াত করা ফরস এটার একটা সুরাস করে পড়তে পারে না ফতু একটা দিয়ে বসে থাকে অথচ ফতুয়ার খেতাব গুলো পড়ে ফতুয়ার গুলো বের করা আরো কঠিন আপনি কোরআনুল কারিম দেখে দেখে তেলাওয়াত করাটা যত সহজ একটা ফতুয়ার কেতাব পড়ে কোন মাসালার উপরে ফতুয়া হয়েছে এটা বের করা আরো কঠিন ঠিক কিনা বলে কিন্তু রাস্তা ঘাটে দোকানে পাটে ফতুয়ার অভাব নাই ফতুয়া দেয় দুটি বলে আগের যুগের মহাকে কালেমরা ফতুয়া দিতেন একটা বলে সেটা ছিল এলমে শরীয়ত তার কাছে আছে আর এখন ফতুয়া চলে দুটি বলে একটা হলো জনবল একটা হলো ধনবল জনবল এবং ধনবলের বলে যারা ফতুয়া দিবে এই ফতুয়া যারা মানবে সব জাতি ধ্বংসপ্রাপ্ত হবে ঠিক কিনা বলে ধনবলে আর জনবলে ফতুয়া হয় না মেয়া ধনবলে আর জনবলে ফতুয়া হয় না আপনার থাকতে পারে কোটি কোটি টাকা আপনার থাকতে পারে কোটি কোটি মানুষ এই মানুষগুলো যখন আপনার পিছনে জয় গান গাইবে তখনই আপনি একটা ফতুয়া লাগাই দিবেন এটা শোভনীয় নয় আর এই ফতুয়ার পিছনে আবার কতগুলো জ্ঞান পাপী ঘরে অমুকে বলছে আপনি তার বিরুদ্ধে কথা বলেন রাষ্ট্রদ্রোহী মামলা খাইবেন আরে উনি কত বড় রাষ্ট্রদ্রোহী হয়ে গেছেন বলেন বাংলার জমিন এই দেশে হক কথা ছিল ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ এই দেশ থেকে যদি হক কথার কণ্ঠ নালি চেপে ধরা হয় আল্লাহর কসম বাংলাদেশের এই ভূখণ্ডকে বঙ্গোপসাগরের পানি এসে তলিয়ে দিবে ঠিকিরা বলে এই দেশে সত্য থাকবে ছিল আপনি বন্ধুরা আমার এজন্য আমি আপনাদেরকে বারবার বলি বেতন কত টাকা পাঁচ টাকা কম দিলে সেখানে খুঁজতে নিতে পারেন যে বেতন কম দাও হলো কেন যার যত লাখ টাকা বেতন সব কিন্তু কাউন্টারে বসে বুনে নেয় নেয় কি নাই না এখন জায়গা জমি কোথায় আছে সবগুলো খতিয়ান কোথায় দাগ নাম্বার সব খুঁজে বের করতে কিন্তু আল্লাহ আপনাকে সুস্থ সবল ষাট বছরের আশি বছরের একটা জীবন দিয়েছিলেন আল্লাহর গোলামি করার জন্য আল্লাহর গোলামি কিভাবে করতে হয় সেটা না দেখে আপনি দুনিয়ার পিছনে ঘুরছেন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে আপনি মনে করেন পার পাইয়ে দেবেন অত অত সহজ না এটা ফেতনার জামানা এটা ফেতনার জামানা কোন জায়গা থেকে আপনি ফেতনার ভিতরে নিবন্ধিত হবেন আপনি নিজেও জানবেন না আল্লাহ রসুল এ কারণে রেড সিগনাল দিয়ে গেছেন আমার উন্মাদের একটা সময় আসবে সকাল বেলা থাকবে মোমেন বিকালে হবে কাফের বিকালে থাকবে মোমেন সকালে হবে কাফের আর কতগুলো মুফতি বের হবে এই মুফতিগুলো এসে এমন এমন ফতুয়া দিবে যাই ফতুয়া তোমরা শোনো নাই তোমার বাপ্য দ্বারা কোনোদিন শোনে নাই আল্লাহ নতুনের হাতে কথাগুলো বারবার বলি পিছনে অনেকবার বলছি কথাগুলো আল্লাহ সুবহান এই জাতিকে হেফাজত করুক বল আমি আল্লাহ রসুল তার উন্মতকে টানে একদিকে উম্মত উম্মতের কান্দারি সেদে সাথে টানে আরেকদিকে